আপনারা দেখতে পাচ্ছেন সামনে থানচি বাজার। আমি ফার্স্ট টাইম থানচি বাজার আসছি, আমি জানি না কে বাজারটি কেমন। আপনারা দেখতে পাচ্ছেন থানচি বাজার, আমার লাইফে ফার্স্ট টাইম থানচি বাজার। এবং এই আপনার এই যে থানচি রোড ধরে চলে আসা এখানে, আপনারা দেখতে পাচ্ছেন থানচি বাজার। সামনে যাচ্ছি, আর কোনো একটা রেস্টুরেন্টে পাহাড়ি খাবার টাইপের কিছু অর্ডার করতে পারি কিনা দেখি। আমার ড্রাইভার ভাই থানচি বাজারের রেস্টুরেন্ট নিয়ে যাচ্ছে, দেখি কি খাওয়া যায় থানচি বাজারে এবং খাবার প্রাইস জেনে নিব। ট্রাই করবো কোনো পাহাড়ি খাবার খাওয়ার জন্য। বন্ধুরা, থানচি বাজারে চলে আসছি, আমরা দেখি ট্রাই করি থানচি বাজারে কোনো পাহাড়ি খাবার খাওয়া যায় কিনা। আপনারা দেখতে পাচ্ছেন সাঙ্গু নদীর সৌন্দর্য। এই যে দেখতে পাচ্ছেন এই নৌকাগুলো দিয়ে আপনারা যদি চান রেমাক্রি যেতে পারবেন। যারা যারা রেমাক্রি ফলসে যাওয়ার প্ল্যান করেন তারা এইখান থেকে এই যে দেখা যাচ্ছে নৌকাগুলো, এগুলো চলে যায় সোজা রেমাক্রি ফলসে সাঙ্গু নদী দিয়ে। আর এই যে দেখা যাচ্ছে নৌকাগুলা, প্রচুর সাউন্ড পলিউশন। আর আপনি যদি এই পাশে ভিউটা বিশ্লেষণ করেন, পিছনে আমরা দেখতে পাচ্ছি যে পাহাড়, তারপর হচ্ছে এই পাশ দিয়ে বয়ে গেছে সাঙ্গু নদী, আর হচ্ছে সামনে এগুলা নৌকা বা স্পিড বোটগুলা যেগুলো চলে যায় সোজা রেমাক্রি পর্যন্ত। আর রেমাক্রি যাওয়ার পথে আপনারা এই এই যে এই পথ ধরে যখন রেমাক্রি যাবেন সাঙ্গু নদীর এই থানচি ব্রিজের নিচ দিয়ে, তখন আপনারা কি দেখবেন? দেখবেন যে আপনার রেমাক্রি ফলসে যাওয়ার পথে রাজা পাথর দেখতে পাবেন। তো এবং এরই পাশে হচ্ছে আমাদের রেস্টুরেন্ট। এই যে আমার ভাই দাঁড়ায় আছে, আমরা চল লাঞ্চ করব। এই যে আমাদের পেটুক রেস্টুরেন্ট, আমরা লাঞ্চ করব। বন্ধুরা, এই পাশে হচ্ছে তমাতুঙ্গি ভিউ পয়েন্টের, আমরা যে সাইড থেকে আসছি বান্দরবান সাইড, এবং আমরা যদি ঘুরে যদি এই পাশে আসি, আপনার যে সীমান্ত সড়ক চলে গেছে এই এই পাশ দিয়ে চলে গেছে, এবং এটা হচ্ছে টোটালি ওই পাহাড়টা চলে যাচ্ছে, ওটার উপর দিয়ে চলে যাবে মায়ানমারে। এই যে দেখতে পাচ্ছেন নিচ দিয়ে চলে গেছে, এই পাহাড় দিয়ে চলে যাবে বার্মা বা মায়ানমার সীমান্ত বর্ডারে। তা আরও দেখতে পাচ্ছি যে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, আমি জানি না দেখা যাচ্ছে কিনা ক্যামেরায়, এই বিভিন্ন জমির ফসল দেখা যাচ্ছে, কলা চাষ, লেবু, কমলা এই টাইপের এখান থেকে যা বোঝা যাচ্ছে। এবং দূরে কিছু পাহাড়ের ঘন জঙ্গল মতো দেখা যাচ্ছে, এবং সামনে আরো দেখা যাচ্ছে যে ওই যে কিছু পাহাড়ি পাড়া, ঠিক আছে। সো অ্যাকচুয়ালি এই ভিউর যে বিশ্লেষণ আমার পক্ষে করা সম্ভব না, তো জাস্ট এখানে এসে একটা ওয়াও অথবা আলহামদুলিল্লাহ বলা ছাড়া কোনো উপায় নাই এরকম সৌন্দর্য দেখে। তো যারা এখানে আসবেন এরকম সুন্দর দেখতে পাবেন, ইনশাল্লাহ আপনারা বলবেন আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ খুব যত্ন করে এই পাহাড় পর্বত এবং সবুজ গাছপালা তৈরি করছেন আমাদের চোখের এবং মনের শান্তির জন্য। সো টাকা পয়সা আপনারা ব্যাংকে জমা না রেখে আসেন ভাই, আসেন, বলবো জীবনে একবার হলো আসেন এখানে বান্দরবানের থানচি রোড ধরে তমাতুঙ্গি পর্যন্ত আসেন। আর কয়দিন বাবা আসবেন, মনের শান্তিটা নিয়ে যান, আশা করি ভালো লাগবে। আচ্ছা, আমরা সর্বশেষ খুবই ঢালু রাস্তা দিয়ে অতিক্রম করছি, আমাদের ড্রাইভার তাই বললো আমাদেরকে। আর দেখতে পাচ্ছি সুবহানাল্লাহ, অসাধারণ ভিউ। আমি জানি না ক্যামেরায় কি ধর কীরকম সুন্দর দেখা যাচ্ছে, বাট আমার মন প্রাণ চোখ সব কিছু নিমিষেই ঠান্ডা হয়ে যাচ্ছে, শুধু ওই ঝর্ণার ফ্রেশ ঠান্ডা পানির মতো। একটু আগে যে ঝর্ণায় পানি নিয়ে নিলাম, ঠান্ডা পানি দিয়ে ফ্রেশ হয়ে নিলাম, আলহামদুলিল্লাহ।